মেয়ের সাথে তুমি গেম করছিলে তাই তো? পাঁঠা কোথাকার, এক নম্বরের পাঁঠা, কুত্তার বাচ্চা, সরি সরি কুত্তা, কুত্তার বাচ্চা, মানুষের বাচ্চা কুত্তা হয়েছে।
দাঁড়া দাঁড়া, একবার বেঁচে যায়, তারপরে তোর কি করতে হবে আমি দেখছি। কি কাকুর হাতেও কেলানি খাবি। আহ যাও, আনন্দ হচ্ছে আমার আজকে। আমাকে ফাঁসিয়েছিলি না, তোর হবে, দাঁড়া। ও
প্রতিদিন ভালো করে স্নান করলে না এই ফুসফুসটা নিতে হয় না। কি বলছো বাবা? আজকে আমি এক বালতি জলে মাথায় শ্যাম্পু করে গায়ে সাবান মেখে আজকে চকচকে ঝকঝকে করে স্নান করছি। তুমি কি বলছো আমি চান করিনি? আজকে আমি কত সুন্দর চান করেছি না এক বালতি জলে, এক বালতি জলে স্নান করেছি। বাবা, এক বালতি জলে পেছনটা ধোয়া হয়েছে তো? থেকে তো মনে হয় এক সপ্তাহ চান করেসনি, শীত পড়েছে বলে স্নান করবেন এক সপ্তাহ, এক সপ্তাহ স্নান করেনি। এক বালতি জল ঢেলেছে যথেষ্ট, শীতকালের দিনকে এক বালতি জলই বা কে ঢালে। তো বাড়িতে কোথায় যাওয়া হচ্ছে? এই দেখো না বাবা কি হয়েছে, অমিতের ইয়ে সকালে স্নান করতে গিয়ে বলছে যে পড়ে গেছে, পড়ে বলছে পা হাত ফুলে গেছে একবারে, বলছে ভেঙে গেছে না কি হয়ে গেছে, এই পা হাত ফুলেই মানে কি বলবো এই এত বড় বড় ফুলে গেছে, তো সেই জন্য একটু দেখতে যাচ্ছি কি হয়েছে কে জানে। তারপরে পাটা স্নান করতে গিয়ে পা ভেঙে গেল, এটা কি কথা? যা যা দেখে আয়, দেখে আয়। বেশ বাবা তাহলে আমি এখন বেরোচ্ছি, দেখে আসছি, তো আমি বিকালের মধ্যে বাড়ি চলে আসবো। বেশ ঠিক আছে, বিকালেই আসিস, দেখে আয় ভালো করে। কি অবস্থা, চান করতে গিয়ে যদি পা পরে ভেঙে পড়ে যায়। আচ্ছা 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 আচ্ছা, কি অবস্থা। প্রদীপ, প্রদীপ, অমিত, প্রদীপ নেই? তুই এখানে? তোর যে পা ভেঙে গেছিল কেন? আমি তো I am also fine, আমার কিছুই হয়নি, আমি তো ঠিকই আছি। আমার পা ভাঙবে কি করে? আমার পা ভাঙবে কেন? আমাকে তাহলে পাঁঠাটা ভুল বলে চলে গেল। কোথায় গেছো? ও তার মানে ও ডেটে গেছে, ও সেই ললিতার সাথে ডেটে গেছে তাহলে। ওই তো লালুর মেয়ে, লালুর মেয়ে, হ্যাঁ ওই পাড়ার লালুর মেয়ের নাম ললিতা, হ্যাঁ ও ললিতার সাথে তাহলে ডেটে গেছে। লালুর মেয়ের সাথে ডেটে গেছে? ও আজকে বাড়ি আসুক, ওই পাঁঠার আজকে হচ্ছে পাঁঠামো আমি ছাড়াবো, আজকে বাড়ি আসবো। আমার বাবার নাম করে ডেটে চলে গেল। ছি, আমি এটা আশা করিনি কো যে ও আমাকে, আমার জ্যান্ত মানুষকে মেরে ফেলবে এরকম ভাবে, আমি এটা আশা করিনি।
দাঁড়া দাঁড়া, তাহলে কাকুর কাছে আর ওর নামে দুর্নাম করে কানে বিষ ঢুকিয়ে দিতে হবে, ওর আচ্ছা করে হবে আজকে। দাঁড়া,
ও আজকে বাড়ি আসবো, বাড়িটা আসতে দে ওকে।
বিকেল বেলা
বাড়ি আসতো তোর আজকে হবে, আচ্ছা করে হবে। তোমরা সব এরকম ভাবে দাঁড়িয়ে আছো কেন? আর আমাকে এরকমই ভাবে দেখছো কেন তোমরা সবাই? আর আমি তুই কখন?
শালা অমিত এখানে কি করছে? ও এখানে আমাদের বাড়িতে কি করছে? তাহলে বাবা কি সব জানতে পেরে গেল? আজকে কি আমার হবে? তাহলে আমি আর বাঁচবো না।
তা বাবা, ওর পাটা কেমন আছে?
না বাবা, মানে ওই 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 মানে ওই মিথ্যে কথা বলে চলে গেলি বাইরে, তাই তো? তুই বাবাকে তুই বাবাকে মিথ্যা কথা বলে বাইরে চলে গেলি। কার সাথে গেছিলি, কি করছিলি বল? হ্যাঁ, কি করতে গেছিলি? কাকু প্রচুর বদমাইশ হয়ে গেছে। হ্যাঁ, তুই আমার তুই আমার পা ভাঙার নাম করে কিসের জন্য গেলি? তুই ভালো মানুষটাকে মেরে দিবি? তুই বল, তুই ভালো মানুষটাকে মেরে দিচ্ছিস এরকম পা ভাঙার নাম করে? সত্যি তোর কাছ থেকে আমি এটা এক্সপেক্ট করিনি।
তার মানে আসল নাটের গুরু এই কুত্তাটাই, কুত্তাটাই তার মানে বাবাকে সব কথাগুলো জানিয়ে দিয়েছে। এই কুত্তার আজকে হবে, দাঁড়া একবার বেঁচে যাই।
ডেটে গেছিল না? ডেটে কার সাথে গেছিল রে? হ্যাঁ কাকু, শুধু ওই ললিতার সাথে না, আর অনেকজনের সাথে ও এরকম ডেটে গেছিল জানো। পাড়ার লালুর মেয়ের সাথে ডেটে গেছিলি? তোকে বলেছিল লালুর মেয়ের সাথে মিশবি না, তোকে তো বলেছিল লালুর মেয়ের সাথে তুই মিশবি না, তুই কিসের জন্য ওর সাথে ডেটে গেছিলি? হ্যাঁ, কিসের জন্য? এই বয়সে তোমরা এই বয়সে এইরকম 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 করে বেড়াচ্ছ, এইরকম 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 এইরকম। আমি সবই বুঝতে পেরেছিলাম। যখন সকালবেলা ফস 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 করে নিচ্ছিলি, গায়ে মারছিলি, তখন আমি বুঝতে পেরেছিলাম যে কোথায় যাচ্ছ তুমি, কিন্তু অতটা ঠিক আমি ধরতে পারিনি। বন্ধুর পা ভাঙার নাটক করে তুমি চলে গেলে, আর বন্ধু আমাদের বাড়ি এসে মানে হাজির হয়ে গেছে। কত বড় চিটিং বাজ, চিটিং শান্তিকেও ছাড়িয়ে দেবে তুমি। দিয়ে লালুর মেয়ের সাথে তুমি গিয়ে করছিলে, তাই তো? হ্যাঁ, পাঁঠা কোথাকার, এক নম্বরের পাঁঠা, কুত্তার বাচ্চা, সরি সরি কুত্তা, কুত্তার বাচ্চা, মানুষের বাচ্চা কুত্তা হয়েছে, একটা মানুষের বাচ্চা কুত্তা হয়েছে। বাবা আজকের মতো ক্ষমা করে দাও বাবা, আমি আর কোনোদিন যাবো না বাবা, বাবা আজকের মতো ক্ষমা করে দাও বাবা, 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 আমি আর কোনো দিন যাবো না, আমি আর আর কোনো দিন মিথ্যা কথা বলবো না তোমাকে বাবা, আজকের মতো ক্ষমা করে দাও, আজকের মতো
একবার আমি বেঁচে যাই, দাঁড়া দাঁড়া, একবার বেঁচে যাই, তারপরে তোর কি করতে হয় আমি দেখছি।
বাবা, আজকের মতো ক্ষমা করে দাও বাবা, বাবা,
একবার শুধু আমি বেঁচে যাই, তারপরে তোর যে কি করতে হয় আমি দেখছি।
তুই আজকে বাঁচবি না, তুই আজকে আমার হাতে খাবি। হ্যাঁ দাও দাও, আচ্ছা করে দাও ওকে।
আজকে হেব্বি হবে, আজকে কাকুর হাতেও কেলানি খাবি। আহ যা আনন্দ হচ্ছে আমার আজকে, আমাকে ফাঁসিয়েছিলি না, তোর হবে, দাঁড়া। ও।
কিসে করেছে তোকে মারি, কিছু নেই এইখানে, আমার হাতই যথেষ্ট। তুমি।